তুমি নক্ষত্র, তুমি রবি, তুমি বিশ্বকবি। তুমি আলোর পথে এসে বিশ্ব ভালোবেসে গেঁথেছ কিরণমালা, রেখেছ বরণ ডালা। তোমার সুরের ছন্দে দুঃখও নাচে আনন্দে, শোক করে আলিঙ্গন, পায় যোগ্য অভিবাদন। তোমার হৃদয়ে তারা বাজায় সুরের ধারা, তখন লেখনী এসে সেই সুরের সাথে মেশে। তুমি সৃষ্টি করো নবদর্শন, স্রষ্টাকে করো তা অর্পণ। তুমি বিশ্বকবি, তুমি নক্ষত্র, তুমি রবি। নমস্কার।